আপা ওই যে আজকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জে পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ আমি বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপার হ্যালো জি আপা এটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত

যে অবস্থান থেকে কাজ করতে হবে আপা আমার ইউনিয়ন হলো বোরাসি ইউনিয়ন এই যে আপনি যে নৌকায় করে চলতেন মানে যে রাস্তা দিয়ে যেতেন এলাকা নিয়ে কাজ করতে হবে আর সবাইকে সাবধান করতে হবে আর গোপালগঞ্জ আছে গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে তো গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে জি আপা জি আপা জি জি গোপালগঞ্জ হবে না আপা আপনি ভালো আছেন তো আপা আমি ভালো আছি ঠিক আছি আমি যে কথা বাংলাদেশে বলে মানে আওয়ামী লীগ আওয়ামী সাবেক এমপি বর্তমান এমপি ভবিষ্যতে এমপি হতে পারে তারা তাদের আত্মীয় স্বজন

তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে নিয়ে করে কর্মী যারা মিছিল যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না উনার যারা গেছিলো যাওয়ার পরে আপনার করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন কে সুন্দর ভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজে আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুকু না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিল করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাআল্লাহ বা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার আহ পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন সেই জিনিসটা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা কথা সময় না

আপনার যারা বেশি বাড়াবাড়ি হন কোথায় যাবেন সেটা বুঝে নিয়ানো তাদেরকে শ্বশুর ও শাশুড়ি এইগুলি যেন না হয় এবার হিসাব না হবে জি আমি গত দু হাজার কিছু নয় সরকার এসো আমি কাউকে বলি না আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে কপায় কপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি মন্তব্যগুলো আপনি আসলে কেমন দেখছেন আমাদের কাছে অনেকটাই সঠিক বলে মনে হচ্ছে তবে আপনার মনের কথাগুলো লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ